শুধু আমার কিনে দি বসে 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 শুধু চাবি, আমি কিভাবে কথা কই?
অনেক ভালো আছেন? আমরাও ভালো আছি।
হ্যাঁ,
মারো কেন? দেখছেন কিভাবে মারে?
তো এই মানুষ আমরা করে কইতে চাইছিলাম কি কি কইতে চাইছিলাম
আমি কি জানি এখন এখন নিজে।
ভুলে গেছি। ও ও কথা কইতে চাইছিলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আজকে খুব ভালো আছি, যেটা আপনাদের বলি বোঝানো যাবে না। তুমি কিছু কোনা যায়,
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবাই তো অনেক ভালো আছেন,
শুধু আমার কিনে দি বসে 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 শুধু চাবি, আমি কিভাবে কথা কই?
আমরাও ভালো আছি।
হ্যাঁ,
মারো কেন? দেখছেন কিভাবে মারে?
তো এই মানুষের সুখবরটা দিবি না যে আজকে যে কি কি কাম হইছে?
কি কাজ হচ্ছে
তো তুই যাবে কথা কইতে জানে না, আবার এই ভিডিও বানাইতো, কথা কেন ঠিক মতো জানে না। ও আবার করছে বলে অপমান করি কন তো, এটা কোনো অপমানের কাম হইলো?
দেখছেন কি অপমান করে আমাকে।
কত হইলো আমরা করে কইতে চাইছিলাম কি কি কইতে চাইছিলাম
আমি কি জানি এখন এখন নিজে।
ভুলে গেছি। ও ও কথা কইতে চাইছিলাম। আহ যাক, আমরা তো আজকে ইন্টারনেট চালু হয়ে গেছে, টিকটকও চালু হয়ে গেছে, আহ
কিন্তু পেজের যে বর্তমান অবস্থা,
পেজের যে বর্তমান অবস্থা, পেজে গেছে পিরিচ, মানে ওই যে ঠান্ডা পানি যেরকম আছে না, ফেজে গেছে ঠান্ডা পানির মতো, ইউটিউব চ্যানেলে গেছে ঠান্ডা পানির মতো।
মানে আবার শুরু থেকে শুরু করতে হবে আর কি।
এখন আবার শুরু থেকে শুরু করা লাগবে, আর আপনারা আমাদেরকে সাপোর্ট করা লাগবে, নাহলে কিন্তু আগের জায়গায় যাওয়া যাবে না।
অবশ্যই।
তো কিনে দি বসে রাখি কি লাভ হয়েছে কারণ তো ওই আইসি ভিডিও বানানো ঠিক মতো কথা কইতে জানে না, আবার ভিডিও।
হ্যাঁ বলতেছি না,
আচ্ছা, যে কথা কইতে চাইছিলাম ভাই, কত হইলো সবাই কেমন আছেন? ভিডিওর কমেন্ট বক্স খোলা আছে, ঠাস করে জানালাম। আর আপনাদের দেশে ইন্টারনেটের অবস্থা কি সেটাও, গতিটা কেমন সেটাও কমেন্ট করে জানা লাগবেন, বেশি দেরি করবেন না।
গতি কেমন সেটা অবশ্যই জানাবেন।
আর দ্বিতীয় কথা হলো ইউটিউব, ফেসবুক, টিকটক তো চালু হয়ে গেছে। আমরা এমন কোনো ভিডিও দিই না যেটা আমাদের চ্যানেল থেকে নামা লাইতে হবে, অনেকে ফেসবুক থেকে ভিডিও ডিলিট হয়ে গেছে। আর যারা ভিপিএন দিয়ে ফেসবুক চালাইছেন তারা কিন্তু সাবধান হয়ে যান, অনেক আইডি সমস্যা হচ্ছে, অনেক আইডি প্রবলেম হচ্ছে।
নিয়ে গেছে
আমার কাছে আজকে সারাদিনে অনেক ফোন আসছে যে আইডি সমস্যা হচ্ছে, আইডির সমস্যা হচ্ছে। ভিডিওর ফাঁকে দিয়ে আপনাদেরকে কথাটা বলে দিলাম, যারা ভিপিএন ব্যবহার করেন তারা এটা থেকে দূরে থাকেন, ভিপিএন ডিলিট করে দেন মোবাইল থেকে, আপনাদের অনেক ক্ষতি হবে। কারণ আজকে অনেকে ফোন দিছে যে অনেকের আইডিতে অনেক ক্ষতি হয়েছে। আচ্ছা যাক, যে কথা বলতে চাইছিলাম, আজকে তিনটা বাজে মনে হয় সাড়ে তিনটা বাজে আমাদের বাংলাদেশে ফেসবুক চালু হয়েছে, আর কালকে রাত্রে একবার চালু হয়েছিল। এখন তিনটা সাড়ে তিনটা বাজে চালু হওয়ার পরে ভিডিও আপলোড দিতে ঢুকছিলাম, যে এত দেরি হচ্ছে ভিডিও আপলোড দিতে,
ঢাকা শহরে জ্যাম যেরকম সেরকম
ঢাকা শহরে জাম যেরকম থাকে নেটের অবস্থা হয়ে গেছে এরকম, একবারে ধীর গতি, যেটা আপনাদেরকে বলি বোঝানো যাবে না, বলি বুঝাইতেও পারবো না।
ধীর গতি।
যাক, সেটা বোঝানোর দরকার নাই, সময় লাগবে, দুই একদিন সময় গেলে আশা করি এটা ঠিক হয়ে যাবে। কারণ হলে ফেসবুক যেন চালু হয়েছে একটু সময় লাগবে, সময় হলে আসলে ঠিক হয়ে যাবে। যাক, যেটা বলতে চাইছিলাম, আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিছি, সবাই যাবেন, যাই ভিডিও দেখে আসবেন। আর দ্বিতীয় কথা হলে আমাদেরকে আগের মতো সাপোর্ট করবেন। পেজের অবস্থা বেশি ভালো না, পেজের অবস্থা খুব ভয়াবহ খারাপ। আর দ্বিতীয় কথা হলো যে অবস্থা পেজের, এখন কি ফেসবুকে কাম করবো না না করবো ওটাই চিন্তা করতেছি, ফেসবুকে ভিডিও আপলোড দিব না না দিব ওটাই চিন্তা করতেছি। কারণ হলো পেজগুলা পেজগুলা এত কষ্ট করে দাঁড়া করাইলাম, এত কষ্ট করে পেজের রেস আছিল বা ভিউ আছিল, এখন পেজগুলার ভিউ নাই, আর বিভিন্ন ভিডিওতে বিভিন্ন সমস্যা ধরে আর বড় প্রবলেম।
যাক, যে কথা আমরা বলতে চাইছিলাম যে অনেক কষ্ট করে ভিডিও আপলোড দিছে, অবশ্যই ভিডিওটা যাই দেখে আসবেন ইউটিউব চ্যানেলে। আর সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। নেটের অবস্থার কারণে আসলে আমরা ভিডিও আপলোড দিতে পারতেছি না, নেট খুবই স্লো, এত স্লো মনে হয় আমি এই যে ফেসবুক বা ইউটিউব ব্যবহার করি বা যে পর্যন্ত মানে যেদিন থেকে কাজ করি এরকম স্লো কখনো দেখিনি। আর মোবাইল ডাটা তো আরো স্লো, ওয়াইফাই যা আছে কিন্তু মোবাইল ডাটা আরো স্লো। কিন্তু এটা মনে হয় সময় লাগবে, দুই চার দিন সময় লাগবে, দুই চার দিন পরে আশা করি এটা ঠিক হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বলার মতো কিছু নেই। নতুন নতুন ভিডিও আসতেছে আমাদের পেজে, পেজটাকে ফলো দিয়ে রাখবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।